বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে বাংলাদেশে নিযুক্ত ব্রিটিশ হাইকমিশনার মিসেস সারা কুকের সৌজন্য সাক্ষাৎ অনুষ্ঠিত হয়েছে। আজ সোমবার সকালে গুলশানস্থ বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে বিএনপি প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য ও চেয়ারপারসন ফরেন অ্যাফেয়ার্স অ্যাডভাইজারি কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের আন্তর্জাতিক বিষয়ক উপদেষ্টা ও বিএনপির যুগ্ম মহাসচিব হুমায়ুন কবির, বিএনপির সাংগঠনিক সম্পাদক ও চেয়ারপারসন পররাষ্ট্রনীতি বিশেষ সহকারী উপদেষ্টা কমিটির সদস্য শামা ওবায়েদ এবং বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য ও চেয়ারপারসন পররাষ্ট্রনীতি বিষয়ক বিশেষ সহযোগী উপদেষ্টা কমিটির সদস্য তাবিথ আউয়াল এ সময় উপস্থিত ছিলেন। বৈঠকে বাংলাদেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি, গণতান্ত্রিক প্রক্রিয়া এবং আসন্ন জাতীয় নির্বাচনের সার্বিক পরিবেশ নিয়ে আলোচনা হয় বলে জানা যায়।
নির্বাচন কমিশন বস্তুত পক্ষে নির্বাচন সংশ্লিষ্ট সমস্ত কাজগুলো নির্বাচন কমিশনের আওতার বাইরে কিছুই নাই। সুতরাং সেই বিষয়টা আরো বেশি প্রযোজ্য আজকে যে নির্বাচন কমিশনকে যদি আমাদেরকে কার্যকর করতে হয় তাহলে ওই বিষয়টা সামনে চলে আসে যে তত্ত্বাবধায়ক সরকারের যে কনসেপ্টটা সেটা সামনে চলে আসে। এটা একটা বিষয় আলোচনা হয়েছে। আর আলোচনা হয়েছে ইউকে, আপনারা জানেন ওরা তো ইউএনডিপির সাথে আমাদের এই ভোট ভোটিং হ্যাঁ ব্যালটের ব্যাপারে এবং নির্বাচন ব্যবস্থা সুষ্ঠুভাবে পরিচালনার ক্ষেত্রে তাদের একটা এখানে তাদের ইউকে গভর্নমেন্ট একটা সাপোর্ট আছে। এবং এছাড়াও বাংলাদেশ ইউকের যে সম্পর্ক সেটা অনেক একটা গভীর দীর্ঘ অনেক দীর্ঘদিনের সম্পর্ক। এটাকে আমরা আগামী দিনে কিভাবে দেখতে চাই, আরো কার্যকর করতে চাই, দুদেশের সম্পর্ক আরো উন্নয়ন করতে চাই, ব্যবসা বাণিজ্য বিনিয়োগ থেকে শুরু করে সংস্কৃতি এবং আমাদের যারা লোকজন কাজ করছে, একটা বড় ডায়াসপোরা আছে আমাদের ইউকেতে, তাদের সম্বন্ধে আলোচনা হয়েছে।
দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ইউকেতে আছেন, তার ফেরা নিয়ে তাদের সঙ্গে
হ্যাঁ, ওনারা জানতে চাচ্ছেন স্বাভাবিকভাবে সবসময় ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশে আসবে কবে, এটা তো ওনারা জানতে চেয়েছেন এবং এই ব্যাপারে আলোচনা হয়েছে। এবং স্বাভাবিকভাবে উনি ওনার দেশে আসার বিষয়টা তো সবসময় আলোচনার মধ্যে আছে। তবে এই বিষয়ে আলোচনা খুব বেশি কিছু নাই, কারণ বাংলাদেশে উনি কবে আসবেন এটা ওনার সিদ্ধান্ত এবং উনি সঠিক সময়ে খুব কম সময়ের মধ্যে দেশে ফিরবেন এটা পরিষ্কার। দিনক্ষণ ওনার পক্ষ থেকে ওনার বলা হবে, বাট খুব এই সময়টা খুব বেশি দূরে নয়, অতটুকু বলা যাবে। আর ওনারও তো প্রস্তুতি আছে দেশে আসার জন্য, আর উনি ওনার সময় মতো যেটা সঠিক সিদ্ধান্ত উনি নেবেন সেটা।
নির্বাচনের কথা বললেন, নির্বাচনের কথা আলোচনা করলেন, কিন্তু নির্বাচন ইস্যুতে আজকে একটা খবর আছে, সেটি হচ্ছে যে জাতীয় ইলেকশনের কথা আপনারা বলেছেন এর আগে এবং একই সময় গণভোটের কথা বলেছেন, কিন্তু আজকে জাতীয় ঐকমত্য কমিশন প্রধান উপদেষ্টার কাছে যে তাদের নথি হস্তান্তর করেছে, সেখানে তারা সুপারিশ করেছে যে গণভোট জাতীয় নির্বাচনের আগে করা, যেটা আপনারা চান।
এটা এটা ওনাদের হতে পারে, এটার সাথে বিএনপি একমত নয়, এটা আমরা পরিষ্কারভাবে বলে দিয়েছি। পুরো আলোচনায় বিএনপির অবস্থান ছিল যে গণভোট আর নির্বাচন একই দিনে হবে, দুটো ব্যালটের মাধ্যমে। এটা দিনের আলোর মতো পরিষ্কার। নতুন করে এই সাবজেক্টকে সামনে আনার কোনো সুযোগ নাই। সেটা যে যে সেটা যেই বলুক, যারাই সেটা প্রতিবেদন দেখ, সেটা তাদের সমস্যা, এটা বিএনপির সমস্যা না। এই ব্যাপারে আলোচনার কোনো সুযোগ নাই। নির্বাচনের দিন দুইটা ব্যালটের মাধ্যমে গণভোট হবে, নির্বাচন নির্বাচনের নির্বাচন প্রার্থীর পক্ষে ভোট প্রদান করা হবে। এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। এটা বিএনপির প্রথম দিন থেকে অবস্থান, এখনো সেই অবস্থানের কোনো পরিবর্তন হয়নি, আগামী দিনও সেটার কোনো পরিবর্তন হবে না।
দুইটা ভোট কি সম্ভব? এই
আমরা তো বলেছি আমাদের অবস্থান একেবারেই পরিষ্কার। কারা কি রিকমেন্ড করেছে এটা তাদের সমস্যা। তারা তো বাংলাদেশে ভোট করবে না, ভোট করবে রাজনৈতিক দলগুলো। রিকমেন্ড অনেকে অনেক কিছু করতে পারে। আমাদের অনেকগুলো রিকমেন্ডেশন ছিল যেগুলো ঐক্যমতে আসে নাই। It doesn't mean that এটা আমাদের ঐক্যমতে সই করতে পারবো না, সই করেছি তো, যতটুকু ঐক্যমত হয়েছে। একটা জিনিস বুঝতে হবে, প্রত্যেক কিছু ঐক্যমতের পরিপ্রেক্ষিতে সমাধান হতে হবে। ঐক্যমতের বাইরে গিয়ে কে কি বলছে, কে কি রিকমেন্ড করছে, এটা তাদের ব্যাপার, থাকতেই পারে, আমাদের সেখানে কোনো অসুবিধা নাই। কিন্তু ঐক্যমতের বাইরে গিয়ে কোনো সিদ্ধান্ত দেওয়ার কোনো সুযোগ নাই। যেহেতু বিএনপি এখানে ঐক্যমত পোষণ করে না, সেদিকে যাওয়ার আর কোনো সুযোগ নেই। Thank you.